আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতেই বলে রাখছি, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই মনে করে একটা লাইক দিবেন, যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আজকে রাদোয়া প্রচুর বায়না ধরছিল, সে ফুচকা খাবে, আর সেজন্য আজকে আমি ওদেরকে নিয়ে চলে যাচ্ছি ফুচকার দোকানে। দেখেন রাফিন কতটা খুশি, সিঁড়ি দিয়ে নামতে নামতে সে নাচতে ছিল, ফুচকা খাবে, দোকানে যাচ্ছে সেজন্য। আর রাদোয়া রাফিন দুজনেই ফুচকা খেতে অনেক বেশি পছন্দ করে, আর সেজন্য মা মেয়ে ছেলে রেডি হয়ে বের হয়ে পড়লাম, ফুচকার দোকানে যাচ্ছি। আর এই যে দেখেন আমরা কিন্তু চলে আসছি ফুচকার দোকানে। আর ফুচকার দোকানে গিয়ে দেখি যে ফুচকাওয়ালা মামা ফুচকা রেডি করছিল, কাস্টমার ছিল আরও। তাই গিয়ে বললাম যে এক প্লেট ফুচকা বানিয়ে দেওয়ার জন্য, রাদোয়া রাফিন খাবে সেজন্য বলেছি এক প্লেট বানিয়ে দেওয়ার জন্য, আর দু প্লেট বলেছি পার্সেল করে দেওয়ার জন্য। আর মামা বানাতে যতক্ষণ সময় লেগেছে দেখেন দু ভাই বোন কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, এক সেকেন্ডও আর দেরি করে নাই। ওদের খাওয়া দেখেই হয়তো বুঝতে পারছেন যে ওরা কতটা ফুচকা খেতে ভালোবাসে। আর তারপরে এই যে মামা একটা টুল এনে দিল এখানে খাওয়ার জন্য। আর এই যে দেখেন আমাকে কিন্তু কিচ্ছু করে দিতে হচ্ছে না, ওরা নিজেরাই টক নিচ্ছে, নিজেরাই কিন্তু খাচ্ছে, সব কিছু নিজেরা নিজেরাই করতেছে। আর এই যে দেখেন রাফিনও সে নিজে নিজে টক নিচ্ছে ফুচকার ভিতরে, নিজে নিজেই খাচ্ছে। তারপরে রাদো আমাকে বলতেছে, আম্মু তুমি একটা খাও, খেয়ে দেখো কেমন লাগে। তারপর আমিও একটা টেস্ট করলাম, খুবই ভালো লেগেছে খেতে, খারাপ ছিল না। আর আমি একটা চটপটি নিয়ে নিলাম, এক প্লেট চটপটি। চটপটি ফুচকা সবই ছিল 40 টাকা এক প্লেট করে, এক প্লেটে 10টা ফুচকা থাকে। যাই হোক পার্সেলও আমি নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ। এখন মা মেয়ে ছেলে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যেহেতু মেন রোড পার হতে হয়, বড় বড় গাড়ি আসা যাওয়া করে, তাই বাচ্চাদেরকে নিয়ে একটু যেতে ভয় লাগছিল, তাই একটু দাঁড়িয়েছিলাম। আর তারপরে এই যে দেখেন আলহামদুলিল্লাহ ঠিক মতো পার হয়ে গেলাম রাস্তায়, বাসায় চলে যাচ্ছি। আর বাসায় যেতে যেতে একটু সন্ধ্যা হয়ে গেছে। আমার একটু সুতার দরকার ছিল, তাই সুতার দোকানে গেলাম। যেহেতু আমি সেলাই কাজ করি, সুতার প্রয়োজন মাঝে মাঝেই পড়ে, সুতা কিনতে হয়। আর এই যে দোকানে বেলুন ছিল, বেলুন দেখে তো রাদোয়া রাফিন বায়না ধরেছে বেলুন কিনবে। যাই হোক ওদের দুজনকে বেলুন কিনে দিলাম। দুই ভাই বোন বেলুন ফুলাতে ফুলাতে এখন বাসায় যাচ্ছে। আর এই যে দেখেন সব বাচ্চারাই আসলে বেলুন অনেক পছন্দ করে, হাত ধরে দুই ভাই বোন বাসায় চলে যাচ্ছে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনও আমার পেজটি ফলো দেন নাই, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।